গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তান বিজয়, হিন্দুস্তান বিজয়টা হয়ে গেছে। কার সময় হয়েছে? মোহাম্মদ বিন কাসেম। এটা কার সময়? হাজ্জাজ ইবনে ইউসুফ, ওলিদ ইবনে আব্দুল মালিকের সময়। ওলিদ ইবনে আব্দুল মালিকের সময়, অর্থাৎ উমাইয়া খলিফা ওলিদ ইবনে আব্দুল মালিকের সময় এই বিজয়টা হয়েছে। এটাই বিশুদ্ধ মত। এর বাইরে যতগুলি মত এখন গাজওয়া হিন্দের জন্য বসে রয়েছে, কিছু মানুষ লোক তৈরি করতে, সবই পথভ্রষ্টতা এবং বিভ্রান্তি। এগুলি থেকে দূরে থাকতে হবে। এগুলির পিছনে যারা হাঁটবে তারা একসময় একসময় সন্ত্রাসী হবে। এগুলি আসলে শরীয়ত মানে এভাবে নির্ধারণ করে গাজওয়াত যেটা বলে এটা এখন আর হবে না। কারণ রসুল বলছেন তাকজুল হিন্দ, যুদ্ধ করবে, কেমন? আর ভালো করে জানেন যে যুদ্ধগুলি গাজোয়াগুলি হয় গজোয়াগুলি হয় সর্বাত্মক, আর যেগুলো ফাতহ হয় এগুলি হয় সোলহের মাধ্যমে বেশিরভাগ। যেমন মক্কাতে যুদ্ধ হয়নি, মক্কাতে এমনি জয়লাভ করেছে ফাতহ মক্কা। আর গাজোয়া হচ্ছে গাজোয়াত বদর, কাফের একদিকে ইমানদার আরেকদিকে। এখন ভারতের রন্ধ্রে রন্ধ্রে মুসলিমরা আছে, সেখানে আরেকবার যুদ্ধ হয়ে মুসলিমরা শুধু মারা পড়বে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউলা রিজালুম মুমিনুনা নিসাউম মুমিনাতুন লাম তা'লামুহুম আন তাতাউহুম ফাতুসিবুকুম মা'আরাতুম মিনহুম মা'আরাতুম বিগাইরি ইলম। সূরা ফাতহের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ইমানদাররা যদি কোনো মক্কার রন্ধ্রে রন্ধ্রে না থাকতো তাহলে যুদ্ধ হলে তারা অপমানিত হবে, তোমরাও কষ্ট পাবে, এই জন্য আল্লাহ তাআলা যুদ্ধ অনুমোদন করেননি। ভারতের এখন রন্ধ্রে রন্ধ্রে মুসলিমরা আছে, সুতরাং এখন সর্বাত্মক যুদ্ধটা হবে না। হয়তো কাফেরদের সাথে আরও যুদ্ধ হবে, যুদ্ধ চলতে থাকবে, কিন্তু যেই যুদ্ধের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা হচ্ছে গাজওয়াতুল, যেটা হচ্ছে যেটা মুহাম্মদ বিন কাসেম করে গেছেন, অথবা যেটা সুলতান মাহমুদ করেছেন, অথবা সুলতান মোহাম্মদ আল ঘুরি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন এবং মুসলিমরা আটশো বছর পর্যন্ত ভারতবর্ষ পুরোটাই শাসন করেছে। তারপরেও যদি বলে যে এখন যুদ্ধের জন্য আপনারা বসে আছেন, সে যুদ্ধ হওয়া অস্বীকার করছি না আমরা, হতেই পারে, কিন্তু এটা সেই যুদ্ধ নয় যে যুদ্ধের ভবিষ্যৎবাণী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন। তাহলে এই আলামতগুলো আমরা দেখতে পাচ্ছি, এই নয়টি আলামত আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, যেগুলো এসেছে এবং চলে গেছে, এসেছে এবং চলে গেছে। এর বাইরে এর বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত আলামতগুলির কথা আমাদেরকে জানিয়েছেন, সে আলামতগুলোর মধ্যে আছে যেগুলো আসছে এবং চলবে, এসেছে এবং চলবে। অর্থাৎ এগুলো এই নয় যে এগুলো আর আসবে না, বা এগুলো এগুলি এমন নয় যে এগুলি আর আসবে না, এটা নয়, এগুলো এসেছে এবং চলবে। এগুলো অনেক, এগুলো অনেক, এগুলো অনেক। তো এর মধ্যে কিছু আছে ফুতুহাত, কিছু আছে হরুব, যুদ্ধ এবং জয়, কিছু আছে ফিতান, কিছু আছে ফিতান। এই জন্য আমরা আজকে কিছু ফিতান নিয়ে আলোচনা করতে চাই। ফিতনা প্রথমে, ফিতনা হয়েছে, হবে, হচ্ছে এবং আরও বড় আছে ফিতান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কাসরাতুল ফিতানের কথা বলছে যে ফিতনা হবে, ফিতনা হবে। ও আরেকটা আলামত রয়ে গেছে, আমরা ভুলে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামত কায়েম হবে না, এর আগে যুদ্ধ হবে, এটা ভুলে গেছে। যুদ্ধ হবে একটা জিনিস নিয়ে, উভয় দাবি, উভয় দাবি একটাই, উভয় দাবি একটা, অথচ যুদ্ধ হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, আপনারা জানেন এই ঘটনাটা কি?
এটা হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর পরে যে যুদ্ধটা হয়েছে আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মধ্যে, কেউ যে একে অপরকে ধ্বংস করতে চাইছে তা না, উদ্দেশ্য ছিল যে বিচার হোক, বিচার হোক, এও বিচার চায় উনিও বিচার চায়, কিন্তু যুদ্ধ দাওয়া হোম ওয়াহিদা। তাহলে দশটা আমাদের প্রায় কেয়ামতের আলামত যেগুলো চলে গেছে আমরা বুঝতে পারি। এর বাইরে আমরা যেটা বলতে চাচ্ছিলাম এটা ফিতানের মাসলা আসতেছে, যে সবচেয়ে যে যেটা আছে, চলছে এবং চলবে, মানে হয়েছে, হচ্ছে এবং হবে, এটা হচ্ছে বড় জিনিস হচ্ছে ফিতান। তো ফিতান এই জন্য সাধারণত আগেকার আমাদের আলেমরা যেটা করতেন, ফিতান আশরাত মালাহেম, ফিতান মালাহিম আশরাত, তিনটাকে একসাথে করতেন, ফিতান মালাহিম আশরাত, বুঝলেন তো? এটা দেখবেন দেখবেন যে কোনো ইয়াত হাদিসের কিতাবেই ফিতান ও মালাহেম, মালাহেম অর্থ হলো সর্বাত্মক যুদ্ধ, আর ফেতনা শুধু যুদ্ধও না, যুদ্ধ ছাড়াও ফেতনা আছে, যুদ্ধ ছাড়াও ফেতনা আছে, বহু রকমের ফেতনা আছে। ফেতনা আম্মা আছে, ফেতনা খাসা আছে। ফেতনা আম্মা কি জিনিস? ব্যাপক ফেতনা যেগুলি সবাইকে পায়। খাস তো হচ্ছে ব্যক্তির ফেতনা, ব্যক্তি তার ঘরে, পরিবার, সমাজে যে সমস্ত উল্টাপাল্টা হচ্ছে এগুলো ফেতনা আছে, ঘরের মধ্যে বিভিন্ন রকম ফেতনা তৈরি হচ্ছে, এগুলি কিভাবে রসুল বলেছেন যে এগুলো তো কাফারা হয়, সালাত, সাওম, জাকাত, এগুলোর মধ্যেও কাফারা হয়ে যায়। মানে তুমি ঘরের মধ্যে কোনো ফেতনায় পড়েছ কিন্তু ইস্তেগফার করেছো, তওবা করছো, বেঁচে গেলা। কিন্তু বড় বড় ফেতনাগুলোতে যেখানে একজন রসুল বলেছেন যে একজন সাবধানী মানুষকেও যেটা কী করে অসাবধানী করে ফেলবে, সাবধানী মানুষকেও বেহুশ না হুশ না ইয়া করে ফেলবে, পাগল বানিয়ে ফেলবে, এরকম ফেতনা আছে। রসুল্লাহ আসলাম এরকম ফেতনার কথা বলতে গিয়ে বলেছেন যে সকালবেলা, হ্যাঁ সকালবেলা যে ব্যক্তি ইমানদার থাকবে, বিকালবেলা কাফের হয়ে যাবে, বিকালে ইমানদার থাকলে সকালে কাফের হয়ে যাবে। এবং এটাও বলেছেন যে ফেতনা এমনভাবে আসবে প্রতিটি ঘরে ঘরে ঢুকবে, প্রতিটি ঘরে ঘরে প্রবেশ করবে, অর্থাৎ তারা এত বেশি পরিমাণ ফেতনা নিপীড়িত, এবং এমনকি কেউ কেউ বলবে যে এইটাই বোঝে আর শেষ ফেতনা, এরপরে বুঝে আর কোনো বড় ফেতনা হইতে পারে না, কিন্তু এটা যাবে আবার আরেক ফেতনা আসবে, এবার ফেতনা চলমান থাকবে। তো ফেতনা শুরু হয়েছে কোন সময়? ফেতনা শুরু হয়েছে কোন সময়? আহসান বারাকাল্লাহু ফিক। ফেতনা ফেতনা শুরু হয়েছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার পর থেকে ফেতনা শুরু হয়েছে। এই জন্য একদিন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আলোচনা করেছেন হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু, যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফেতনা হবে। হ্যাঁ, তো তিনি বলছেন যে ওমর রাদিয়াল্লাহু বললেন যে ফেতনার আমার মধ্যে ফেতনা কি কাছাকাছি? তিনি বলছেন না, আপনার মধ্যে ফেতনার মধ্যে কি আছে? বাধা আছে। তখন তিনি রসুল ওমর রাদিয়াল্লাহু বললেন যে তাহলে দরজাটা কি ভাঙ্গা হবে, এই বাধাটা নাকি সে এ হয়ে যাবে না, এটা ভাঙ্গা হবে? অর্থাৎ তিনি যে শহীদ হবেন এটা ইঙ্গিত করলেন কে? হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ইঙ্গিত করেছেন। অন্য হাদিসেও আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে শহীদ বলেছেন, ওসমানকেও শহীদ বলেছেন। একবার উহুদ পাহাড়ে উঠছেন রসুল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তিনজন, তিনি বললেন যে আবু বকর, ওমর, ওসমান তিনজন উঠছিলেন। রসুল বললেন যে উসবতিয়া ওহদ, ওহদ তুমি স্থির থাকো, নড়তেছো কেন, স্থির থাকো। সুবহানাল্লাহ, ওহুদ নড়ে উঠছিল। তো রসুল্লাহ সাল্লাল্লাহু বললেন স্থির স্থির হও, তোমার উপর একজন নবী আছে, একজন সিদ্দিক আছে, দুইজন শহীদ আছে, দুজন শহীদ আছে। তো অগ্রিম রসুল সাল্লাম আমাদেরকে জানিয়েছেন দুইজন শহীদ হবে, তিনি হচ্ছেন ওসমা, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুমা। তো ওসমান ওমর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে এই দরজা কি ভাঙ্গা হবে না খোলা হবে? বলছে এই দরজা ভাঙ্গা হবে, অর্থাৎ তিনি সমাজ স্বাভাবিকভাবে মরবেন না, তাকে কী করা হবে, শহীদ করে দেওয়া হবে। তিনি তখন আল্লাহর মুস্তাহান, আল্লাহ সাহায্য, আল্লাহ সাহায্য চেয়েছেন। হাদিসটা আপনারা জানেন ঘটনাটা। তো যেটা বলতে চাচ্ছি যে এর অর্থ হচ্ছে ফেতনা শুরু হয়েছে এরপর থেকে। ফেতনার দরজাটা কি ওমর, যখনই দরজাটা ভেঙে গেছে ফেতনা হু হু হুর হুর করে ঢুকতে আরম্ভ করছে। অর্থাৎ দেখেন এই ওমর রাদিয়াল্লাহু আনহু যখন এই জন্য যখন তাকে আঘাত করা হলো, তিনি বললেন যে আমাকে কোনো মুসলিম আঘাত করছে কিনা দেখো। দেখলো মুসলিমরা আঘাত করে নাই, কাফের আঘাত করছে। তিনি বলছেন আলহামদুলিল্লাহ, আমার আমাকে কোনো মুসলিম হত্যা করেনি, মানে সে কাফের আমাকে হত্যা করতে চাইছে, এটা তার দ্বারা হয়েছে। মুসলিমদের মধ্যে ফেতনা শুরু হয়নি। ফেতনা ওইটাকে বলা হয়, ফেতনার বিভিন্ন অর্থ আছে। একটা হচ্ছে পরীক্ষা করা, এটাকে পরীক্ষা করা। আরেকটা হচ্ছে ফেতনা, আরেক অর্থ হচ্ছে বিপদে ফেলা, বিপদে ফেলা। হ্যাঁ, ফেতনার আরও পরীক্ষা হচ্ছে, আরও অনেকগুলো পরীক্ষা আছে, তার মধ্যে বেশিরভাগ হচ্ছে বিপদ এবং বিপদে ফেলা হচ্ছে বেশিরভাগ অর্থে। তো উম্মত মুসলিমের মধ্যে আরেকটা আরেকটা হচ্ছে তাদেরকে করা। আর কিছু কিছু ফিতনা আছে যেগুলো মানুষের মানুষ ফিতনা মনে করে, কিন্তু এগুলো ফিতনা না। বুঝলেন কিনা কথাটা? অর্থাৎ কেউ কেউ ইমানটাও অনেকের কাছে ফিতনা, ইমানটা তখন আপনি ইমানের দাওয়াত দিচ্ছেন তখন ওদের কাছে ফিতনা মনে হবে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনে কারীম বলেছেন যে যে জালনা, কোরআনে কারীম বলছেন যে ফিতনা করেছি আমি তাদের জন্য, আপনাদের ইমানকে তাদের জন্য ফিতনা করেছি, অর্থাৎ তারা কাফেররা এটাকে ফিতনা মনে করবে। আজও যদি আপনার সহিহ সুন্নাহ এবং আকীদার দিকে আহ্বান জানাই, ডাকি, তখন ওরা বলে যে ফিতনা লাগাইছো, ফিতনা লাগাইছো। এরা কি বলে, মত মতামতের বিরুদ্ধে গেলে তারা ফিতনা মনে করে বসে।
উম্মতের মধ্যে বিভক্ত
এটা কোরআনে কারীমে উল্লেখ আছে, হাদিসে উল্লেখ আছে যে এরা এরকম বিরোধী মতকে ফিতনা মনে করে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন যে এরা ফিতনা মনে করে। আল্লাহ তাআলা এই জন্য বলছেন আলা ফিল ফিতনাতে সাকাতু অমিনহুম মান ইয়াকুলু উযাল্লি ওয়ালা তাফতিনি আলা ফিল ফিতনাতে সাকাতু। কি করতো মুনাফিকরা এসে বলতো আমাকে অনুমতি দিন। কি জন্য অনুমতি দিব? যুদ্ধে যেতে চাই না, কারণ কোন যুদ্ধ এটা জানেন? তাবুকের যুদ্ধ। হাসান, তাবুকের যুদ্ধ। কি জন্য বলতো? আমি তো সুন্দর মানুষ, আর ওখানে শুনছি হ্যাঁ ইউরোপিয়ানরা বা ইয়ারা সুন্দর, তো আমি গেলে তো ফেতনা পড়ে যাবো, ইমান রাখতে পারবো না, আমি আমার থাকতে দেন। উদ্দেশ্য হচ্ছে না যাওয়া, যুদ্ধে না যাওয়া, যুদ্ধে না যাওয়া। আল্লাহ বলছে আল্লাহ ফিল ফিতনাতে সাকাতু, ফিতনা তো পড়েই গেছিস, তুই তো ফিতনার মধ্যে আছিস, তুই এখন মনের ভিতরে তো কি আছে, সমস্যা তো তৈরি হয়ে গেছে। তো মানুষের অন্তরের ফেতনা, বাহ্যিক ফেতনা, চোখের ফেতনা, ফেতনার কোনো শেষ নেই, বহুমুখী ফেতনা মানুষের মধ্যে রয়ে গেছে। এই ফেতনাগুলো যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি দেখতে পাচ্ছি ফেতনা পতিত হচ্ছে ঘরে ঘরে, ঘরে ঘরে ফেতনা, ঘরে ঘরে ফেতনা তো এখন আরও বেশি, মানুষের ঘরে ঘরে টেলিভিশন, ঘরে ঘরে, এমনকি বাতাসের মধ্যে ফেতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন কিয়ামতের আগে, এটা এখনও হয়েছে কিনা আপনারাই বলবেন, যে মানুষের পা মানুষের সাথে কথা বলবে, মানুষের জুতো মানুষের সাথে কথা বলবে, এগুলিও আছে। এবং হাইওয়ানাত জীবজন্তু কথা বলবে, জীবজন্তু কথা বলা শুরু করে দিচ্ছে এখন। কুকুর যে কাজ করে, হ্যাঁ, অনেকগুলো শিক্ষিত কুকুর ভালো মানুষে করে কিনা সেগুলো আমরা দেখি, অনেক কাজ কুকুরে করাই দিচ্ছে এখন। কুকুর দিয়ে সন্তান স্কুলে পাঠাচ্ছে, কুকুর দিয়ে ঘরে পাঠাচ্ছে, কুকুরে বুঝাই দিচ্ছে বাজার, কুকুর বাজার বুঝে নিচ্ছে। মানে এইটা যে কী চিজ, আমি তো মনে করি এটা একটা এটা একটা ফেতনার বড় একটা এ তৈরি করে এসেছে। মোট কথা এটাই যে ফেতনা শুরু হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর শহীদ করে দেওয়ার পর থেকে ফেতনা শুরু হয়েছে। এই ফেতনা কারণে মদিনাতে আর খেলাফত ফিরে যায় নাই, আর যাবেও না কিয়ামত পর্যন্ত। খেলাফত এখন এখনও কোথায় আছে? এখনও নাই। যদি এরপর যদি হয় বাইতুল মাকদিসে হয়ে যাবে, সিরিয়া বাইতুল মাকদিসে চলে যাবে, কিন্তু মদিনাতে আর এই সুযোগ ফিরে আসতেছে না। ফেতনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল ভূমি থেকে অন্য জায়গাতে ধীরে ধীরে স্থানান্তর হয়ে যাচ্ছে।